আমরা পৌঁছে গেছি হচ্ছে দীনদয়াল স্টেশনে। বাইরে বেশ মোটামুটি একটু গরম রয়েছে। আমাদের ট্রেন কিন্তু অমৃতসর মেল হাওড়া থেকে যে ছেড়েছিল সাতটা পনেরোতে, রাইট টাইমে রয়েছে এবং বিফোর টাইমে কিন্তু আমাদের দীনদয়ালে ঢুকিয়ে দিয়েছে। তো বেশ ভালো একটা জার্নি যাচ্ছে, তো বেশ ভালোও লাগছে। আর রনি আমার সাথে একটুখানি স্টেশনে নেমেছে, যেহেতু আমি স্টেশনে ঘোরাঘুরি করছি জন্য ও তো আমাকে একা ছাড়বে না, সেই জন্য ও আমার সাথে নেমে গেছে। এখানে প্রচুর লিচু বিক্রি হচ্ছে, একটু দেখিয়ে দিই। এখানে প্রচুর লিচু আছে, পেয়ারা রয়েছে, জাম আছে। তো এখান থেকে রনি অ্যাকচুয়ালি লিচু নিয়েছে আমাদের সবার জন্য। তো আমরা ট্রেনে একটুখানি খাওয়া দাওয়া করবো। ফল তো অবশ্যই শরীরের জন্য খুব ভালো। তো এখান থেকে চাইলে কিন্তু তোমরা এরকম লিচু, বিভিন্ন ধরনের ফল তোমরা নিয়ে নিতে পারো এবং খুব টাটকা, ঠিক আছে। আর এই হচ্ছে এখন আমাদের ছ নম্বরে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে।